কলিং ভিসার আপডেট সংক্রান্ত প্রতিনিয়ত আমাদের সাথে যারা যোগাযোগ করতেছেন তাদের উদ্দেশ্যে এই মেসেজটি যে এখনো কলিং ভিসার কার্যক্রম শুরু হয়নি, মেডিকেল শুরু হয়নি, আপনাকে অপেক্ষা করতে হবে। কলিং ভিসার কার্যক্রম চলতেছে, যখনই কিনা বাংলাদেশের সাইডের মেডিকেল যখন শুরু হবে ইনশাল্লাহ তাৎক্ষণিক আমরা আপনাদেরকে প্রবাসী ফেসবুক পেজ এবং কি ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তার পাশাপাশি আরো অনেকগুলো বিশ্বস্ত যে চ্যানেল থেকে জানানো হবে, তাতে চোখ রাখুন বিশ্বস্ত চ্যানেলগুলোতে, যাতে করে আপনি আপডেট তথ্য দিয়ে পেয়ে যান। তার পাশাপাশি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি বিগত সময় মালয়েশিয়াতে ছিলেন কিনা, আপনি কি ব্ল্যাক লিস্ট আওতায় আছেন কিনা। ব্ল্যাক লিস্ট থাকলে কিন্তু ঢাকা এয়ারপোর্ট থেকে আপনি যদিও কোনোভাবেই চলে আসেন, আপনাকে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। তাই তো আপনি যদি বিগত সময় মালয়েশিয়াতে একবার থেকে থাকেন, মালয়েশিয়া থেকে দেশে গিয়েছেন, আপনার নাম ব্ল্যাক লিস্ট আছে কিনা আপনাকে অবশ্যই জানতে হবে, চেক করতে হবে। তার পাশাপাশি অবশ্যই আপনাকে কনফার্ম হতে হবে আপনি যার মাধ্যমে আসতেছেন ওই কোম্পানিটি ভালো, আপনাকে কাজ দিবে, কথা কাজে মিল রাখবে এবং এজেন্সির সাথে কথা কাজে যেন মিল থাকে, এ সমস্ত বিষয় ভালোভাবে পর্যবেক্ষণ করে কিন্তু আপনাকে পাসপোর্ট জমা দিতে হবে। এবং যখন কিনা চূড়ান্ত সিদ্ধান্ত না আসবে এর আগে ভুল করে আপনার কোথাও পাসপোর্ট টাকা পয়সা লেনদেন করবেন না। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।